নোকিয়া পনেরো সত্তর টিএ পনেরো সত্তর নোকিয়া, এই গ্রুপের যতগুলা সেট আছে একটা সমস্যা দেখা যায়, তা হচ্ছে নোকিয়া লোগো দিয়ে বন্ধ হয়ে যায়, অথবা মোটেও অন হয় না, অথবা চার্জ দিতে গেলে not চার্জিং দেয়, ব্যাটারি টেম্পারেচার টু হট এই লেখাটা উঠে উঠে চার্জ হয় না। এই তিনটা রোগেরই সমাধান হয়ে যাবে। অন হচ্ছে না। এই যে দুইটা ক্যাপাসিটার দেখা যাইতেছে, সরি ক্যাপাসিটার না, রেজিস্টার, রেজিস্টার দেখা যাচ্ছে। এটার ভিতর থেকে এই রেজিস্টারটা, এটাকে রিমুভ করে ডাইরেক্ট করে দিলেই হইতেছে এই তিনটা রোগের সমাধান একসাথে হয়ে যাবে। সেটার নোকিয়া লেখা উঠে পাওয়ার ফেল করা, অথবা ব্যাটারি টেম্পারেচার টু হট, অথবা একদম সেট ডেড কন্ডিশন, এই তিনটার সমাধান এক চান্সে হয়ে যাবে। দেখেন ওই ক্যাপাসিটারটা শর্ট দিচ্ছে, এই যে এই জায়গাটা শর্ট দেওয়া, এই ক্যাপাসিটারটা শর্ট দিবেন, এই উপরের এই লাইনটার সাথে যে ক্যাপাসিটার, এই ক্যাপাসিটারটা শর্ট দেওয়ার পরেই এই তিনটা রোগ একসাথেই সমাধান। দেখা যাক, হুম চালু হয়ে গেছে, চার্জ হচ্ছে। দেখেন ব্যাটারি চার্জ হওয়ার সমস্যা সমাধান।
এই তিনটা রোগ, নোকিয়ার লেখা উঠে সেট বন্ধ হয়ে যাওয়া, অথবা আমার চার্জার লুজ করছিল মাঝে, তাই ওই লেখাটা আসছে। নোকিয়া লেখা ওইটা সেট বন্ধ হয়ে যাওয়া, সেট অন একেবারে অন না হলে, অথবা ব্যাটারি টেম্পারেচার টু হট, এই তিনটা রোগের এই একটা জায়গায় শর্ট দিলেই সেট সমাধান।